খুব সুন্দর একটি জায়গা, মালয়েশিয়ার একটি শহর। সুন্দর সুন্দর গাছ লাগাইছে। হ্যাঁ, দেখছেন এখানে ছোট কোনো গাড়ি নাই, সব গাড়ি দিয়ে শহরটাকে খুব সুন্দর করে সাজাইছে। খুবই সুন্দর একটি জায়গা। ওইদিকে দেখেন আরও সুন্দর সুন্দর শহর আছে। এটা হচ্ছে মালয়েশিয়া, মালয়েশিয়ার খুবই সুন্দর একটি জায়গায়। দেখছেন আকাশ ছোঁয়া বিল্ডিং, বিল্ডিং বিশাল বড় বড় বিল্ডিং বানায় রাখছে। শহরটা খুবই সুন্দর একটি শহর। যেদিকে চোখ যায় মনে চায় শুধু চেয়ে থাকে। আপনাদেরও ভালো লাগবে ইনশাল্লাহ আশা করি। দেন কত সুন্দর গাছ লাগাইছেন, দেন দেখছেন কি পরিমাণ গাড়ি এই জায়গাতে চলাফেরা করে। দেখেন প্রচুর গাড়ি যাওয়া আসা করে এই জায়গায়। এটা হচ্ছে মালয়েশিয়া। এই শহরটা খুবই সুন্দর একটা শহর। যেদিকে তাকাবেন আকাশ ছোঁয়া ছোঁয়া বিল্ডিং, একেবারে বিশাল বড়। এগুলো সব আপনার গাড়ির কোম্পানি। ওই যে দেখেন বিএমডাব্লিউ, হ্যাঁ এগুলো সব গাড়ি কোম্পানি, কোম্পানির শোরুম। এক জায়গা দিয়ে অনেকগুলো শোরুম, ওই একটা শোরুম, এই একটা শোরুম, এই একটা শোরুম, ওই একটা শোরুম, ওই দিকে আছে মার্সেন্টিসের শোরুম, মার্সেন্টিসের শোরুম ওই দিকে, তারপরে বিএমডাব্লিউ, তারপরে অন্য অন্য কোম্পানি যেগুলো প্রিমিও, এলিয়ন, এদিক সেদিক সব নতুন নতুন গাড়ির শোরুম এগুলো। আর এটা হচ্ছে শহর, ছোট ছোট দোকান, ক্লিনিক আছে, হোটেল আছে। খুবই সুন্দর একটি জায়গা দেখেন, বিশাল বড় বড় বিল্ডিং, তাই না? যেদিকে চোখ যায় শুধু চেয়ে থাকতে ইচ্ছে করে। দেখছেন খুবই সুন্দর জায়গাটা, শহরটা ভাল লাগতেছে আমার দেখে। দেখেন কত সুন্দর একটি শহর। আকাশ ও জমিনের সৌন্দর্য দেখবেন ঘরে বসে মালয়েশিয়া থেকে সালাউদ্দিন পারভেজ ফরিদ। সবসময় চেষ্টা করব আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে। মালয়েশিয়ার আকাশ জমিনের সৌন্দর্য ঘরে বসে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিডিওতে করে জানান আপনারা চান মালয়েশিয়ার কোন জায়গাটা দেখতে চান, আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকতে। আমি চাচ্ছি আমার মা বোনেরা, আমার ছোট ছোট ভাইয়েরা দেশে বসে মালয়েশিয়ার সৌন্দর্য দেখবে, কারণ অনেকের স্বপ্ন থাকে আমি একটা দেশে যাব ঘুরতে, ওই দেশে আসতে পারে না। তো তারা যেন ঘরে বসে একটা দেশের সৌন্দর্য দেখতে পারে, সেই উপলক্ষেই আর কি আমার এই প্রবাসী ফরিদ চ্যানেলটাতে ভিডিও আপলোড করা হয়। অবশ্যই কিন্তু আপনারা দেখ, খুবই সুন্দর একটি জায়গা দেখেন। আর আমাকে যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন ইনশাল্লাহ আমার রিলস ভিডিওতে, ছোট ছোট ভিডিওতে আপনারা অবশ্যই আমাকে দেখেন, আমি সেখানে অবশ্যই থাকি। চেষ্টা করি লং ভিডিওতে আপনাদের সাথে ভালো কিছু নিয়ে আসতে, আকাশ জমিনের সৌন্দর্য নিয়ে আসতে। দেখেন খুবই সুন্দর একটি জায়গা।
বিশাল বড় বড় বিল্ডিং, দেখছেন? বিশাল বড় বিল্ডিং। অবশ্যই আপনারা কিন্তু আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে ইনশাল্লাহ, লাইক কমেন্ট পেলে, কমেন্টের উপরে নির্ভর করবে অন্য ভিডিও তৈরি করতে। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোন ধরনের ভিডিও দেখতে চান, আমি চেষ্টা করব আপনাদেরকে ওই ধরনের ভিডিও দেখাতে। আশা করি আপনাদের ভালো লাগবে। খুব সুন্দর একটি জায়গা, গাড়ি বেরাচ্ছে এখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে মুতাল্লেব।